আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। ঈদে লঞ্চের অগ্রিম টিকিট বিক্রি শুরু ১৫ জুন থেকে। ঈদ উপলক্ষে আসছে ১৫ জুন বৃহস্পতিবার থেকে লঞ্চের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে। রোববার ঢাকা নদীবন্দর সদরঘাট টার্মিনাল মিলনায়তনে নৌ নিরাপত্তা ও ট্রাফিক বিভাগ আয়োজিত সমন্বয় সভায় এই সিদ্ধান্ত হয়েছে। সভায় জানানো হয়, সদরঘাট লঞ্চ টার্মিনালের কাউন্টার থেকে ভিআইপি এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীর কেবিনের অগ্রিম টিকিট সংগ্রহ করা যাবে। সভায় আরও জানানো হয়, লঞ্চের অগ্রিম টিকিটের ক্ষেত্রে সরকারের ঠিক করা ভাড়া নেওয়া হবে এবং ঈদ উপলক্ষে ২০ জুন থেকে নিয়মিত লঞ্চের বাইরে বিশেষ লঞ্চ চলাচল শুরু করবে। অগ্রিম টিকিট বিক্রিতে কোনো অতিরিক্ত অর্থ আদায় করা হবে না বলেও সভায় জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন নৌ নিরাপত্তা ও ট্রাফিক বিভাগের পরিচালক আবু জাফর হাওলাদার ও BIWT এর চেয়ারম্যান কমোডোর এম মোজাম্মেল হক। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।